আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? ঈদের সময় যাচ্ছে, তো সবাইকে ঈদ মোবারক। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। অনেক দিন পর হাজির হলাম, একটা বড় রকমের ধরা খেয়েছি, এই জন্য ভিডিও করা হচ্ছে না। আড়াই লাখের মতো শিং ছিল, একদম ভাইরাস ধরে, এত যত্নের পরও ভাইরাস ধরে সম্পূর্ণ শেষ আমার প্রজেক্টের। তো আফসোসের শেষ নেই, তারপরও আল্লাহর ইচ্ছায় এটা হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আল্লাহ যদি আমাকে দেন, সেই আশায় আবার নতুন করে শুরু করছি নতুন পোনা দিয়ে। দুঃখিত, আমি নতুন পোনা না, নতুন যে রেণুটা নেমেছে সেই রেণুটা দিয়ে আমি করব। তো আজকের ভিডিওটা বায়োফ্লক নিয়ে, তো বায়োফ্লকেই নিয়ে আমরা কথা বলবো। এই যে প্রজেক্টটা আমার দেখতে পাচ্ছেন, এটা পুরাতন প্রজেক্ট আমার। এখানে এক বেশ কিছু সময় আমি মাছ দেইনি, আবার এবারে নতুন করে নতুন পোনা দেওয়ার আশায় আমি তৈরি করছি। আপনারা জানেন যে আমি বায়োফ্লক এবং পুকুর দুটোতেই মাছ চাষ করি। মাশাআল্লাহ দুটাতে ধরা খাই, তারপরও চেষ্টা করি। এখন দেখা যাক আল্লাহ কি রাখেন। হুট করে আসবেন না, বায়োফ্লকে আসবেন না বা মাছ চাষে আসবেন না হঠাৎ করে, যে কোনো অভিজ্ঞতা ছাড়া আমি নেমে লাখ লাখ টাকা কামিয়ে ফেলবো এরকম না। আসলে ব্যাপারটা একজন অভিজ্ঞ চাষির আওতাধীন থেকে আপনারা মাছ চাষে যাবেন, তাহলে আপনারা সফলতা পাবেন। এছাড়া কিন্তু ভাই হুট করে মাছ চাষে নেমে সফলতা পাওয়া সম্ভব না। এবছর আমি বায়োফ্লকে নতুন করে পোনা দিচ্ছি না, এবছর আমি রেনু চাষ করবো। এটাই আমার প্রথম। এর আগে আমি কখনো বায়োফ্লকে রেনু চাষ করি নাই। পুকুরে রেনু করেছি, তবে বায়োফ্লকে এটাই আমার প্রথম। আমি তলানিতে কিছু মাটি দিয়েছি, আমার ধারণা এবং অন্যদের অভিজ্ঞতা থেকে নেয়া যে মাটি ছাড়া রেনু চাষ হয় না, সেই সুবাদে আমি কিছু পরিমাণ মাটি দিয়েছি, খুব বেশি দেইনি, অল্প পরিমাণে মাটি দিয়েছি, যাতে আমার রেণুটা উৎপাদনটা সঠিকভাবে ত্বরান্বিত হয় সেই আশায়। প্রথম দিন আমি আজকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি পানি দিচ্ছি, নতুন করে পানি দিচ্ছি, পানি ঢোকাচ্ছি। ও পুরাতন কিছু পানি ছিল সেগুলো আমি সরিয়ে নতুন পানি দিচ্ছি। প্রথম দিন আমরা গ্যাস ট্যাবলেট দিয়ে ক্ষতিকর মাছ বা পোকামাকড় এগুলো মেরে নিব। এরপর দিন আমরা চুন লবণের ডোজটা করব। চুন লবণের ডোজটা করার পর আপনারা জানেন যে বায়োফ্লক কিংবা পুকুর যেটাতেই আমরা মাছ চাষ করি না কেন, চুন লবণ কতটা অত্যাবশ্যকীয় আমাদের জন্য। তাই চুন লবণের ডোজটা করে নিব। শতাংশ প্রতি আপনারা জানেন দুইশো, আড়াইশো, তিনশো, এমনকি এক কেজি পরিমাণও দেওয়া লাগতে পারে, অথবা তার চেয়েও বেশি দেওয়া লাগতে পারে কাদা বা নিচের স্তরের প্রকারভেদে। তো আপনারা পরিমাপ মতো ব্যবহার করবেন, চুন লবণটা ব্যবহার করবেন। এরপরের দিন আমি আবার বলছি, প্রথম দিন আমি গ্যাস ট্যাবলেট দিয়ে ক্ষতিকর পোকামাকড়গুলো মেরে নেব। দ্বিতীয় দিন হচ্ছে আমরা চুন লবণের ডোজটা করব। তৃতীয় দিন হচ্ছে আমরা অ্যামোনিয়া বা গ্যাস অ্যামোনিয়া নিধনের জন্য গ্যাসোলিন, ইউকা এই জাতীয় প্রোডাক্টগুলো ব্যবহার করব। এছাড়া অন্যান্য বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট রয়েছে, অ্যামোনিয়া বা ক্ষতিকর গ্যাসের জন্য আমরা যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করি সেটা নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন। প্রত্যেকটা মোড়কে গায়ে নিয়ম লেখা আছে, সেই অনুযায়ী ব্যবহার করবেন। তারপরের দিন আমরা ব্যবহার করব হচ্ছে জীবাণুনাশক। ঠিক আছে ভাই, আবার বলছি, প্রথম দিন গ্যাস ট্যাবলেট ব্যবহার করলাম, পরে চুন লবণ ব্যবহার করলাম, তারপরের দিন হচ্ছে অ্যামোনিয়ার ডোজটা করলাম, তারপরের দিন হচ্ছে জীবাণুনাশক করলাম এবং তারপরের দিন আমরা প্রোবায়োটিক দিয়ে দিব। ঠিক আছে, প্রোবায়োটিক দিয়ে এরপরের দিন আমরা দুদিন পরে আপনি রেনু দিয়ে দিতে পারবেন। আরেকটা ব্যাপার, প্রোবায়োটিক যখন দিবেন আপনারা যে অবশ্যই চেষ্টা করবেন যে, আমি বলতে ভুলে গিয়েছি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বায়োফ্লক কিংবা পুকুর যেখানেই হোক আপনাদের প্রাকৃতিক খাদ্য তৈরি করে নিতে হবে। সেই জন্য আপনারা ব্যবহার করতে পারেন, লালি ব্যবহার করবেন, ইস্ট ব্যবহার করবেন এবং সেই সাথে আটা বা যে সমস্ত পাউডার ফিডগুলো আমরা পুকুরে ব্যবহার করি, এই পাউডার ফিডের একটা প্যাকেট যদি আপনার পুরোটা ছড়িয়ে দেন লালির সাথে মিক্সড করে, তাহলেও দেখবেন যে পর্যাপ্ত খাদ্য তৈরি হয়ে গেছে, পানির কালার সবুজ হয়ে গেছে। তিন থেকে চার দিনের ভেতর একটি সুন্দর কালার চলে আসবে আপনার পানির। তো সেই কাজটা করে নেবেন এবং পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে যাবে। আর একটা ব্যাপার, রেনু ছাড়ার সাথে সাথে হাঁস পোকার আক্রমণ হয়, এছাড়াও অন্যান্য ছোট ছোট পোকা আছে, পরজীবী আছে, সেগুলো রেণুকে আক্রমণ করে। সেজন্য আপনারা যে হাঁস পোকা নিধনের প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। আমরা সাধারণত এদিকে সহজলভ্য সুমিউন সেটা ব্যবহার করি, তো আপনারাও ব্যবহার করতে পারেন। তো ভাই, এই ছিল রেণুর পূর্ববর্তী কার্যক্রমগুলো। প্রথমে হচ্ছে গ্যাসের ট্যাবলেট দিয়ে ক্ষতিকর পোকামাকড় মারব, দ্বিতীয় দিন চুন লবণের ডোজ করব, তৃতীয় দিন অনেকে আবার চুন চুনের সাথে একসাথে পটাশ দিয়ে জীবাণুমুক্ত করার জন্য একসাথেও দেয়, সেটাও করতে পারবেন। আমি সেটা না করে চুন লবণ দিয়ে দ্বিতীয় দিন করব, তারপরের দিন হচ্ছে অ্যামোনিয়ার ডোজ করব, তারপরের দিন হচ্ছে জীবাণুনাশক করব এবং এরপরে প্রোবায়োটিক দিয়ে রেণু ছাড়ার ব্যবস্থা করে দিব। ঠিক আছে ভাই, এতটুকুই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকুন, সাথে থাকুন, দোয়া রাখবেন। অনেক অনেক ধরা খাচ্ছি, আগামীতে যাতে ধরা না খাই সেইভাবে চেষ্টা চালাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ যদি রাখেন কপালে হয়তোবা ভালো কিছু হবে। দোয়া রাখবেন ভাই, জেনে বুঝে এরপর মাছ চাষ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।